আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো এবং সুস্থ আছেন। এবং আমাদের বাবা মা যারা বেঁচে আছেন প্লিজ তাদের দিকে একটু খেয়াল রাখি। রুদ্রজ গুড লাইফে আমি রুদ্র ইউসুফ সবসময় আমাদের চলে আসছি জেনারেল মোটরস গাড়ি শোরুমে। এই শোরুমটি তেজগাঁ লিংক রোডে অবস্থিত এবং এই শোরুমে আপনারা রিকন্ডিশন গাড়িগুলো পেয়ে যাবেন। মোটামুটি রিকন্ডিশন সব ধরনের গাড়ি এখানে পাওয়া যায়। বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে এই মুহূর্তে। নতুন করে গাড়ি আসলে আমি রিভিউ করে থাকি। নতুন করে গাড়ি আসছে বাংলাদেশের খুব জনপ্রিয় গাড়ি এই মুহূর্তে এবং খুব পজিটিভ গাড়ি TOYOTA HARRIER ADVANCE PREMIUM প্যাকেজের ব্ল্যাক কালার দুই হাজার উনিশ মডেলের। তো চলুন চমৎকার এই গাড়ি আজকে আমরা দেখি, দামটি জেনে নেই। আর যেহেতু রিকন্ডিশন গাড়ি এই মুহূর্তে হ্যারিয়ার গাড়ির ক্ষেত্রে লোনের কতটুকু সাপোর্ট পাওয়া যাবে সেটিও আমরা জেনে নেব। জামাল ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আছি ভাই আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
কেমন আছেন? আছি আলহামদুলিল্লাহ। আবারও চলে আসছি আপনাদের শোরুমে, প্রায় সময় চলে আসি। রিকন্ডিশন গাড়িগুলো পাওয়া যায়, বিশাল একটি শোরুম, ডিসপ্লেতে অনেক গাড়ি রয়েছে, সবসময় থাকে, আজকেও আছে। তারপর একটু জানবো যে এই মুহূর্তে ঢাকায় রেডি অবস্থায় কি কি গাড়ি রয়েছে আপনাদের?
অনেক গাড়ি আছে ভাইয়া, শোরুম ভরা গাড়ি, শোরুমে জায়গা নাই। আপনার প্রথম থেকেই বলি, আমাদের এক থেকে শুরু করি, প্রিয়াস আছে grey grey colour, Fielder W X B, Prius red colour, Sienta seven seater, Cross আছে একুশের, বাইশের, বাইশের পাল, একুশের ব্ল্যাক এবং বাইশের ব্ল্যাক আছে, এবং Hiace, super G L, G L, Harrier, Honda Insight, Premio A P X, Premio F L, তারপরে নোয়া আছে, Esquire G I, Esquire G I premium hybrid, non hybrid দুটি আছে। আর এলিয়া এই এক্সিও তো অ্যাভেলেবেল আছে ভাইয়া, এক্সিও নন হাইব্রিড হাইব্রিড দুটি আছে, সাদা এবং সিলভার।
আচ্ছা আচ্ছা। আর ভাই অনেকদিন যাবত আমি এলিয়ন গাড়ি এবং অ্যাকোয়া গাড়ি দেখছি না ডিসপ্লেতে,
ভাই এগুলো একটু শর্ট মার্কেটে, সামনে লটে আসবে, দু তিন মাস লাগবে আসতে। এলিয়ন প্রিমিয়াম, এলিয়ন আর একোয়া পাওয়া যাবে।
আসলে তো অবশ্যই আমরা রিভিউ করব। নতুন করে ডিসপ্লেতে আসছে হ্যারিয়ার গাড়ি, আমরা আজকে হ্যারিয়ার গাড়িটি দেখবো,
জি ভাইয়া, কালকে আমাদের একটা হ্যারিয়ার আসছে নাইনটিন মডেলের,
দুই হাজার উনিশ মডেল,
জি black colour,
black colour, sunroof রয়েছে, সানরুফ রয়েছে
সানরুফ আছে, ব্যাকডালা পাওয়ার, সানরুফ, ভিতরে ব্রাউন ড্যাশবোর্ড,
এবং এই গাড়ির সাথে ড্যাশক্যাম আসছে লাকিলি।
হ্যাঁ
চমৎকার একটি গাড়ি এবং হ্যারিয়ার গাড়িতে তো আপনার রিমটি গাড়ির সাথেই আসে
অরিজিনাল ড্যাশক্যাম, জি অরিজিনাল রিম, এগুলো হ্যারিয়ার গাড়ির সাথে অরিজিনাল রিম থাকে।
এবং চারপাশে বডি কিট রয়েছে, চমৎকার একটি গাড়ি, সেন্সর রয়েছে।
সাধারণত অ্যাডভান্স প্রিমিয়াম বলে আর কি, এই যে আপনি দেখেন ওই যে লোগোটা অ্যাডভান্স প্রিমিয়ামের এবং model history body kit original.
Harrier গাড়ি এই মুহূর্তে আপনার কি কি কালার রয়েছে, কি কি মডেল রয়েছে ভাইয়া?
Pearl colour দেওয়া যাবে, হাইব্রিড নন হাইব্রিড দুইটা দেওয়া যাবে, এবং ব্ল্যাক কালার আছে নন হাইব্রিড,
আমরা একটু ব্যাক সাইডে দেখি। হ্যারিয়ারের মধ্যে তো ফুল লোডেড একটি গাড়ি ভাইয়া,
ফুল লোডেড, জি ফুল লোডেড,
খুব চমৎকার স্পয়লার রয়েছে, শার্ক অ্যান্টেনা রয়েছে,
সানরুফ এবং ব্যাকডালা পাওয়ার। আমি আপনাকে ব্যাকডালাটা দেখাচ্ছি, অটো ব্যাক ডালা।
অবশ্যই যারা এই রিভিউ দেখবেন ফিজিক্যালি আসবেন, আসলে পাশাপাশি গাড়ি রাখার ডিটেলস দেখানো ডিটেলস দেখানো আসলে সম্ভব না, তারপর যতটুকু সম্ভব দেখানোর চেষ্টা করবো।
জি, অনেক জায়গা পিছনে
এবং কার্গো স্পেস আসলে বিশাল। এই গাড়ির সাথে কি স্পেয়ার হলে আসছে ভাইয়া?
ভাই। এগারোতে স্পেয়ারগুলো এখন আসে নাই, এখন থেকে লিকুইড আর হাওয়ার মেশিন আছে।
আচ্ছা
এই যে ওই লিকুইড হাওয়ার মেশিন, স্পেয়ারের জায়গা আছে।
আচ্ছা, স্পেয়ার চাকা তো রাখা যাবে এখানে।
হ্যাঁ, কেউ চাইলে স্পেয়ার চাকা এখানে রাখতে পারবে, স্পেয়ারের জায়গা আছে।
দুই হাজার সিসি। আমরা একটু পেছনের সিটি দেখি ভাইয়া। টোটালি লেদার ফিনিশড, ব্রাউন এবং ব্ল্যাক লেদার ফিনিশড, চমৎকার একটি গাড়ি। ভাই যদি একটু স্টার্ট দিয়ে দেখেন আমাদেরকে।
হ্যাঁ, এই যে একটু স্টার্ট দিচ্ছি দেখেন ভাই, এই যে অটো স্টার্ট, এই যে স্টারিংটা অটো বের হচ্ছে, আবার অটো বের হচ্ছে। এটা চাইলে অটোমেটিক সেট করা যাবে, এই যে অটোমেটিক সেট করানো আনা যাবে, সব অটো।
আচ্ছা, যার যার সুবিধা মতো সেট করে নিতে পারবে।
হ্যাঁ, সেট করে নিতে পারবে। হ্যাঁ, অরিজিনাল বিল্ট ইন ক্যামেরা, একদম ওই যে আপনার ম্যাপ সহ, ম্যাপ সহ দেখছেন, যতটুকু দরকার অতটুকু কাটবে, বুঝতে পারবে এখানে বসে যে কতটুকু।
আচ্ছা, এমনি তো থ্রি সিক্সটি ক্যামেরা নেই,
না, এটা থ্রি সিক্সটি নাই, ইনস্টল করা যাবে থ্রি সিক্সটি, হ্যাঁ ইনস্টল করা যাবে।
চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে।
হ্যাঁ, এবং সানরুফ আছে, ফুল সানরুফ একদম।
এবং চমৎকার একটি সানরুফ রয়েছে।
হ্যাঁ, এটা একটা রিয়ার ভি মিটার, পাওয়ার মিটার, আর ডিসপ্লেটা অনেক বড়, টয়োটা ডিসপ্লে, বিশাল sound system, first class sound system.
আচ্ছা আচ্ছা
আর স্টার্টিং থেকে ফুল কন্ট্রোল রয়েছে, স্টার্টিং থেকে একদম মিটার থেকে শুরু করে সব ফুল কন্ট্রোল।
আচ্ছা, এসি কি কন্ট্রোল করা যায়?
আর হ্যাঁ, এ না, এসিটা প্যানেলটা ডিসপ্লেটা একদম ডিজিটাল, এখান থেকে সফট টাচ, সফট টাচ করলে এসি কাজ করবে, একদম সফট টাচ।
আচ্ছা আচ্ছা, তারপরে স্টিয়ারিং থেকে আপনার মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যায়।
মাল্টিমিডিয়া এবং মিটার কন্ট্রোল করা যাবে। জি, আর এটা ড্যাশক্যাম আছে অরিজিনালি।
আচ্ছা, এবং
আর এটা পুরোটাই আপনার সানরুফ। আমি একটু দেখাচ্ছি খুলে। এই যে প্রথমত এই পর্দাটা সরে গেল, চাইলে কেউ পর্দাটা সরায় রাখতে পারবে, উপর থেকে আলো অনুভব করতে পারবো।
বিশেষ করে হাইওয়েতে আসলে বেশি ভালো লাগে।
হ্যাঁ, এখন পর্দাটা জাস্ট পর্দাটা, আবার যদি বলে যে আমি সানরুফ খুলবো, তাহলে সানরুফটা খুলে দেওয়া যাবে। সানরুফটা খুলে দিলাম, সানরুফ খুলে দিলাম, এখন চাইলে দাঁড়াইতে পারবো উপরে।
আচ্ছা, এবং সামনে একটি নেটও রয়েছে আসলে সানরুফের।
হ্যাঁ, এটা সানরুফের নেট, এটা চাইলে এখানে সে দাঁড়াইতে পারবে।
আচ্ছা, এবং কনসোল বক্স রয়েছে, leather finished.
অরিজিনালি কনসোল বক্স ভাই, অরিজিনাল একদম leather console box, leather finished console box. এখানে কাপ হোল্ডার আছে এখানে।
মাইলেজ কিরকম আছে ভাইয়া গাড়িটির?
মাইলেজ আছে চব্বিশ হাজার।
চব্বিশ হাজার।
জি, চব্বিশ হাজার।
আচ্ছা, আর অপশন গেট ভাইয়া?
Three point five option gate.
Three point five.
হ্যাঁ
বাংলাদেশে খুব রাজকীয় গাড়ি বলা চলে এই মুহূর্তে, খুব ভালোই চলছে এবং অপশন রয়েছে অনেক, এবং চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে।
হ্যাঁ হ্যাঁ থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করা যাবে। এখন পর্দাটা চলে আসছে।
আর হার্ডটপও তো রয়েছে আপনাদের ভাইয়া?
জি, হার্ডটপও আছে, দেওয়া যাবে। এটা অটো ব্রেক হোল সহ আছে, আপনার ব্রেক হোল সহ অটোমেটিক ব্রেক হোল। তো জ্যামে গিয়ে ব্রেক করবেন, অটোমেটিক ব্রেক হয়ে থাকবে।
আচ্ছা
আবার এই স্কেলেটার দিবেন, ব্রেক গাড়ি চলতে থাকবে।
আচ্ছা,
ব্রেক হোল সিস্টেমটা ওইটাতে আছে।
আর একটু কষ্ট দিই ভাইয়া, আমরা একটু ইঞ্জিন দেখি।
জি ভাই আসেন।
আর্মরেস্ট রয়েছে, আর্মরেস্টের সাথে দুটি কাপ হোল্ডার রয়েছে, টোটালি লেদার ফিনিশড।
হ্যাঁ, ফুটেল লেটার আপনার এই সিটটা অটো আবার ড্রাইভিং সিটও পাওয়ার, এই যে এয়ারব্যাগ সহ আপনার এই যে দেখেন সিটও এয়ারব্যাগ আছে, এস আর এস এয়ারব্যাগ।
সামনে সিট হচ্ছে পাওয়ার। আচ্ছা, এবং হ্যারিয়ার মার্কিং করা আছে, রাতে বেশি ভালো লাগবে।
হ্যাঁ, যে auto first class sound system, Toyota navigation, বিশাল বড় নেভিগেশন, একদম premium quality sound system.
আপনার সাউন্ড system কিরকম ভাইয়া? প্রিমিয়াম সাউন্ড সিস্টেম তো, JBL তো আর নেই।
হ্যাঁ, জেবিএল এর চাইতে ভালো সাউন্ড সিস্টেম এটা ভাইয়া, খুব ফার্স্ট ক্লাস সাউন্ড সিস্টেম।
আচ্ছা, এবং হাইড্রোলিক বনেট
হুম, হাইড্রোলিক বনে ওয়াশ করানো ভাইয়া, ফোর্থ কন্ডিশন এখন,
হিটপ্রুফ রয়েছে। বোঝাই যাচ্ছে যে এখনো পর্যন্ত পোর্ট কন্ডিশন রয়েছে, ওয়াশ পলিশ করেনি, ধুলাবালি লেগে আছে।
ফোর্থ কন্ডিশন। হ্যাঁ, সবই অরিজিনাল যা আছে গাড়ির সাথে। যেহেতু তেলের গাড়ি, ওরকম ওরকম প্যাচগুছ কিছু নাই, একদম ক্লিয়ার কাট।
হাইব্রিড আছে তো আপনাদের কাছে?
জি, হাইব্রিডও দিতে পারবো,
আচ্ছা, মানে ব্যাটারি কন্ডিশন কি অবস্থায় আছে?
ফার্স্ট ক্লাস কন্ডিশন ব্যাটারি ভাইয়া, একদম ফ্রেশ ব্যাটারি।
আপনারা তো টেস্ট ড্রাইভ দিয়েছেন অবশ্যই,
হ্যাঁ, ফার্স্ট ক্লাস কন্ডিশন আছে এখন, ফার্স্ট ক্লাস কন্ডিশন, চেক করতে পারবে, যে কোনো জায়গায় চেক করার সুযোগ আছে।
ইঞ্জিন কন্ডিশনও ভালো আছে।
মাইলেজটা একদম কম ভাই, মাইলেজ কম মানে গাড়ি কন্ডিশন ফার্স্ট ক্লাস, চব্বিশ হাজার মাইলেজ।
আর এখন তো বাংলাদেশে বেশ কিছু প্রতিষ্ঠান রয়েছে যেখানে গাড়ি এ টু জেড চেক করার অপশন রয়েছে।
হ্যাঁ, চেক করা যায়। এটাতে আবার ভাইয়া অরিজিনালি আমরা সিকিউরিটি অ্যালার্ম আছে, আলাদা সিকিউরিটি অ্যালার্ম অনেক সময় জাপান থেকে আসে না, বাংলাদেশে ইনস্টল করে। তো এটা জাপানি সিকিউরিটি অ্যালার্ম অরিজিনাল। এই যে দেখেন গ্লাসে মার্ক করা আছে, কেউ যদি গ্লাস ভেঙে লক খুলতে চায় অটোমেটিক হর্ন বাজতে থাকবে, সিকিউরিটি অ্যালার্ম।
আচ্ছা আচ্ছা, আমার প্যাকেজ এবং মডেলটা আরেকবার জানি ভাই।
জি, এটা হচ্ছে গিয়া হ্যারিয়ার অ্যাডভান্স প্রিমিয়াম দুই হাজার উনিশ মডেলের নন নন হাইব্রিড গাড়ি।
নন হাইব্রিড।
জি,
আর প্রাইস কিরকম রাখতেছেন ভাইয়া?
দুই হাজার সিসি, এটা প্রাইস আমাদের আস্কিন সিক্সটি সেভেন ফিফটি।
সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা
জি, সাতষট্টি লক্ষ পঞ্চাশ হাজার টাকা আস্কিন প্রাইস, কথা বলার সুযোগ আছে।
আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ রয়েছে। চমৎকার একটি গাড়ি। আর এই গাড়িতে আসলে ইনস্টল করার মতো কিছু নেই, তার লেদার সিট আসছে।
সবই ইনস্টল আছে, কেউ চাইলে থ্রি সিক্সটি ক্যামেরা ইনস্টল করে দিতে পারবে, এটা তো অল্প টাকার মধ্যে শেষ করা যায়, অরিজিনাল সিস্টেমের মতো করা যায়।
কার্পেটিং এর কি প্রয়োজন আছে?
দামি গাড়ি কার্পেটিং এর দরকার হয় না এগুলো। আর থ্রি সিক্সটি ক্যামেরা লাগাইলে সব কিছু ওকে আছে, সব ইনস্টল আছে।
শুধু থ্রি সিক্সটি একটা ক্যামেরা যদি ইনস্টল যদি কিনে যদি চান সেক্ষেত্রে ইনস্টল করে নেবেন। আচ্ছা, আর এই গাড়িটির ক্ষেত্রে এখন লোনে কতটুকু সাপোর্ট পাওয়া যাচ্ছে ভাইয়া?
ফিফটি পার্সেন্ট ভাইয়া, লোনে ফিফটি পার্সেন্ট সাপোর্ট পাবে। যদি ফাইন্যান্সে যায় সে বেশি নিতে পারবে, আর যদি তাদের সিবি প্রোফাইল ভালো হয় তাহলে আশি পার্সেন্ট, সেভেন্টি পার্সেন্ট আশি, এইটটি পার্সেন্ট নেওয়া যাবে।
আর এই ধরনের গাড়ি যারা আসলে ইউজ করেন তাদের প্রোফাইল এমনিতেই ভালোই থাকে, তার মানে লোনের সাপোর্ট একটু বেশি পাওয়া যায়।
জি, ভালোই থাকে। জি,
আর এই মুহূর্তে রেজিস্ট্রেশন ফি কিরকম খরচ হবে ভাইয়া
এটা এক লক্ষ আশি হাজারের মতো আসবে,
দুই হাজার সিসির জন্য?
দুই হাজার সিসি এক লক্ষ আশি হাজার আসবে। আর যদি কারো নামে যে ডাবল গাড়ি থাকে, একের অধিক গাড়ি থাকে, তাইলে সে আরো কিছু বেশি আসবে, বারো থেকে পনেরো হাজার টাকার মতো বেশি আসবে পার গাড়ি।
আচ্ছা, এই মুহূর্তে কালেকশন রয়েছে অনেক, এবং ক্রস গাড়ি অনেকদিন যাবত দেখছি যে ক্রস গাড়ি কালেকশন একটু বেশি। ভাইকে একটু ডিস্টার্ব করি, সেটা হচ্ছে জাস্ট একটু বলে দেন যে এই মুহূর্তে ক্রস গাড়ি কি কি মডেল রয়েছে, কালার কি কি রয়েছে, আর প্রাইসটা একটু বলে দেন ভাইয়া।
জি ভাই ভাইয়া বাইশের দুইটা ক্রস আছে, আর একুশের একটা আছে। একুশের একটা ব্ল্যাক আছে ফুল লোডেড।
আচ্ছা,
একুশের ব্ল্যাকটা হচ্ছে full body kit, full loaded, jet leather package একদম। এই যে একুশের আপনার পাশে দেখাচ্ছি, এটা একুশের, জি বত্রিশ হাজার মাইলেজ, এটা অরিজিনালি বত্রিশ হাজার মাইলেজের ফুল লোডেড, ফুল ব্ল্যাক একদম পাওয়ার ডোর থেকে শুরু করে সব সানরুফ সহ।
একুশ এবং বাইশ রয়েছে। আচ্ছা আচ্ছা
আর বাইশের আছে একটা পাল কালার আপনার,
আচ্ছা, একটু প্রাইস বলে দেন ভাই আমাদের।
জি বাইশেরটা হচ্ছে গিয়ে আপনার বাউন্ন লক্ষ পঞ্চাশ হাজার। আর ভাইয়া একুশের আমাদের যেটা ফুল লোডেড এটা আমাদের পঞ্চাশ লক্ষ পঞ্চাশ হাজার।
আচ্ছা, এই মুহূর্তে গাড়ি কালেকশন ভালো রয়েছে। আর ভাই আপনারা তো ফাইনালি ডেলিভারি দেওয়ার সময় অবশ্যই wash, polish, air filter, Mobil filter, A C filter সবই তো চেঞ্জ করে দেন,
জি জি ভাইয়া, চেক করার পরে আমরা এগুলো যদি অ্যালাউ হয় তখন full wash, polish, servicing, A C filter, Mobil filter, Mobil সব একটা ফুল জেনারেল সার্ভিসিং করে ডেলিভারি দিই, এবং নাম্বার সহ নাম্বার লাগাই দিয়ে ডেলিভারি।
এবং এক বছরের সার্ভিস রয়েছে আপনাদের।
এক বছর সার্ভিস চার্জ ফ্রি। কেউ যদি আসে আমরা সার্ভিস দিতে, এক বছর না পরে আসলেও সার্ভিস দিই, কোনো সমস্যা না।
অনেক ধন্যবাদ ভাইয়া, ব্যস্ত আমাদের সময় দিলেন, ইনশাআল্লাহ আবার চলে আসবো। আর যাওয়ার আগে আমরা শোরুমে অ্যাড্রেসটি জেনে নিই।
যে আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে গিয়া দুশো সাতচল্লিশ দুশো আটচল্লিশ তেজগাঁ গুলশান লিঙ্ক রোড, আর জেনারেল মোটরস ছোট লোকেশন হচ্ছে শান্তা টাওয়ারের পাশেই, পশ্চিম পাশে বলাকার মোড়। মোবাইল নাম্বার হচ্ছে zero one seven one three zero one two double seven three, zero one nine one three double four double four six eight. দুইটা নাম্বারেই হোয়াটসঅ্যাপ ইমো দুইটি আছে, যে কোনো নাম্বার যোগাযোগ করতে পারবেন।
অনেক ধন্যবাদ ভাইয়া, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।